Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এত আওয়াজ গাড়ির, এই হুন্ডাগুলা গেলে একদম অবস্থা খারাপ। আজকে একটু আগিয়ে যেতেছি আমাদের শপে। ওয়াসির বাবা একটু বাসায় আসবে, একটু কাজ আছে। আর ওয়াসি তো স্কুলে। এই দেখেন অবস্থা, গাড়ির পার্কিং পাওয়া যে কি কঠিন। এগুলাই এই জন্যই আমরা চিন্তা করি যে রাস্তার মধ্যে কোথায় রাখবো গাড়ি, নিজস্ব পার্কিং নাই, সেজন্য একদম ব্র্যান্ড নিউ কেনার চিন্তা বাদ দিছি। নিজের দেশ যদি হইতো, নিজের আত্মীয় স্বজন থাকতো আমাদের, তাহলে অবশ্যই ওইটা চিন্তা করতাম। এখন আসলে ওইরকম উৎসাহ পাই না। যাই হোক, দেখি আল্লাহ যেটা ভাগ্যে রাখছে ওইটাই হবে, এখনো জানি না। একদম নিরিবিলি রাস্তাঘাট, খুবই নিরিবিলি। এই টাইমে সবাই জবে থাকে তো, এই জন্য আর কি খুবই নিরিবিলি থাকে। আমি এখন গিয়ে ওয়াসির বাবাকে পাঠিয়ে দিব। শপে এসে কফি খাচ্ছি, ওয়াসির বাবা কফি বানাইছে, আমার লিপস্টিক লেগে গেছে এখানে। Hello, good morning. আমাদের আজকে দুপুরের মজার খাবার এই যে কলিজা ভুনা আলু দিয়ে, তারপরে হচ্ছে এটা হচ্ছে আগের মাছ ছিল, মাছ মাছের ভুনা, তারপরে এখানে ডাল আছে। আমি শুধু এটা দিয়ে খাবো, কারণ কলিজা ভুনাটা খুব মজা হয়, এটা ওয়াসির বাবার হাতের। আজকে সে চলে গেছিল আগে এটা রান্না করার জন্য, খুব মজা করে রান্না করে এটা। আর হচ্ছে আমাদের এবার আমরা ভুলে বাসমতির ভাত প্যাকেট পাঠাইছিল, এগুলো সব বাসমতি চাল। এই যে এমনি মজা আছে ভাতটা। ওয়াসি বাবা চলে আসছে, এখন খাবো একসাথে। ওয়াসি হচ্ছে আমরা ওই দিন যে বলেছিলাম সবাইকে আপনাদেরকে যে ইনশাল্লাহ বলবো যে ও ট্যাব দিয়ে কি করবে। ও আল্লাহর রহমতে আমরা ওয়াসির বাবার আমি ডিসিশন নিছি যে ওকে অনলাইনে আর কি মাদ্রাসাতে মানে দিছি আর কি হাফিজিতে। এখনও মানে ইয়া পড়তেছে, মানে তিরিশ পাড়া হুজুর পড়াচ্ছে অনলাইনে। আমরা হচ্ছে ওয়াসিকে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা যে ওইটার অনলাইনে ওকে দিয়ে দিছি। ও প্রতিদিন হুজুরের কাছে পড়ে ওয়ান আওয়ার করে, সব শুক্রবার ছাড়া প্রতিদিনই পড়ে আর কি। তো হয়তো বাবু একটু লজ্জা পাবে, আমি চাচ্ছিলাম একটু দেখাইতে সবাইকে, এই যে হয়তোবা শুনতে পাচ্ছেন আপনারা।
وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل.
ইন্নাল ইনসানা এখানে দাঁড়িয়ে
وين؟
ফাওয়াসাতনা বিহি জামআ, তারপরে ইন্নাল ইনসানা।
ها؟ سورة الزلزال.
জিলজালি মাদানিয়া।
زلزال مدنية.
ও লজ্জা পায়, হ্যাঁ আমি তেমন দেখাই না। ও হুজুরের কাছে যখন পড়ে তখন আমি তো এখানে বসে রেস্ট করি, বা ওয়াসির বাবা থাকলে ওয়াসির বাবা বসে থাকে। আমাদের যেহেতু ছোট বাসা, দুই রুম, তো ওয়াসি ওখানে পড়লে আমরা এখানে থাকি। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, যাতে যে নিয়ত করে আমরা দিচ্ছি আল্লাহ যেন আমাদের আশা পূরণ করে। আসলে মানুষ তো অনেক দুনিয়াতে অনেক কিছু আশা করে, সব কিছু তো আর পায় না। আমরা যদি বাংলাদেশে থাকতাম মানে এই মুহূর্তে অবশ্যই আমরা ওকে ওইখানে আর কি আমরা দিয়ে দিতাম। যেহেতু আমরা এখন এই মুহূর্তে যেতে পারছি না, সেজন্য আর কি অনলাইনে যতটুকুই আগাইতে পারে আগাবে, তারপরে ভবিষ্যতে দেখা যাবে। মানে ওখানের প্রিন্সিপাল যে, ও উনি আবার ওয়াসির বাবার সাথে কথা বলছে যে দেখি কি হয়, মানে বছরখানেক যাক, তারপরে আমি ডিসিশান নিব কি মানে কি করা যায়। তো আমরা আপাতত ওকে দিছি, ওকে হচ্ছে মান্থলি এই আর রায়হান মাদ্রাসায় হচ্ছে অনলাইনে যে যারা পড়ে তাদের হচ্ছে পার মান্থ দেড়শো ডলার করে পে করতে হয়। তো দিয়ে দিলাম আল্লাহর নাম করে, দোয়া করবেন সবাই আমার ছেলেটার জন্য। আল্লাহ একটা সন্তান দিচ্ছে, আল্লাহ যেন ভালো মানুষ বানায়। আর হচ্ছে এই তো মানে অনেক কিছুই আসলে বলতে ইচ্ছা করে সবার সাথে। আসলে যতটুকু মানে মানুষের লাইফ দেখে বোঝা যায়, মানে একটা ভিডিওতে দশ মিনিট পনেরো মিনিট মানুষের লাইফটা কিন্তু আসলে দশ মিনিট পনেরো মিনিটের না, অনেক কিছুই আমাদের লাইফে ঘটে যেগুলো আসলে মানে এত অল্প সময়ে কেউ বিচার করতে পারে না। তো যারা মানে এরকম যারা ভিডিও বানায়, মানে আমি তো খুবই ছোট একটা মানে ইউটিউবার, মানে আমি আসলে ওইরকম কন্টেন্ট ক্রিয়েটর ছোট্ট, মানে আমার ওইরকম চ্যানেলটা এত বড় না বা খুব বেশি যে ভিউ হয় তাও না, আর ভিউয়ের জন্য আসলে আমি এগুলো করি না।
ভিউর ভিউয়ের জন্য যদি করতাম তাহলে আসলে অনেক আগেই আমি উপরে উঠতে পারতাম অনেক কিছু করে। আসলে এখন যারা মানে উল্টাপাল্টা করে চ্যানেলকে ভিউ বাড়ানোর জন্য বা অনেক কিছু করে, তাদের মতো আমার পক্ষে হওয়া সম্ভব না। মানে আমি কিন্তু এটা জাস্ট করেছি, মানে যেহেতু আমরা গ্রিসে থাকি, একটা সুন্দর কান্ট্রি, আমাদের উইন্টারে কোনো জব নাই, মানে একটু জাস্ট সময়টা কাটানোর জন্য। আর তারপরেও যদি কোনো কিছু বেনিফিট হয় সেটা হচ্ছে পরের ব্যাপার, যে এই কারণেই। যাই হোক, আজকের ভিডিওটি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আর আমার ছেলেটার জন্য বিশেষ করে দোয়া করবেন অনেক বেশি বেশি। আর আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।